আজকে সেপ্টেম্বরের বিশ তারিখ দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি ঢাকার লালবাগের কেল্লা, ঐতিহ্যবাহী একটা প্রসিদ্ধ স্থান। এটা প্রাচীন আমলের রাজা বাদশাদের ঐতিহ্য বহন করছে লালবাগের কেল্লা। আর বর্তমান সরকার এটারে আরও সুন্দর করে আকৃষ্ট করেছে, বিভিন্ন ফুলের গাছ বা বিভিন্ন পরিবেশ সুন্দর করেছে। এই পরিবেশে আমরা এসেছি পরন্ত বিকালে। একটা বিষয় বলতে চাচ্ছি, ধর্মীয় বিষয়গুলো আলোচনার মধ্যে আমার একটা বিষয় স্মরণ হয় যে আমি একজন কোরআন গবেষণা করে দেখলাম ইসলামের ভিতরে যেগুলা আমাদের পৌত্তলিকতা এবং শিরক ঢুকেছে, এই শিরক এবং পৌত্তলিকতা বাদ দিলে যেটুক থাকে সেইটুকু আমাদের ইসলাম। প্রত্যেকটা ধর্মের ভিতরেই পৌত্তলিকতা এবং শিরক বাদ দিলে যেটা থাকে সেটি হচ্ছে প্রকৃত ধর্ম, সেটার নাম ইসলাম। আমি আমার ইসলাম ধর্ম গবেষণা করে প্রচলিত ইসলামের যে ধারাগুলা গবেষণা করে দেখলাম, সেখানে কতগুলা শিরক বর্তমান রয়েছে। তার ভিতরে আমরা দেখছি যে প্রকৃত মূল ধর্মটারে যদি বাদ দেওয়া হয় তাহলে বাকি যেটা থাকে সেটা কিন্তু বাতিল ধর্ম হয়ে যায়। যে সত্যটারে বাদ দেওয়া হয়, সত্যটা বাদে যেটা থাকে সেটা মিথ্যা বা সেটাই বাতিল। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম যে মূল ইসলাম কোনটা, আদি ধর্ম। ফেরেশতাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিল যে ওয়াসজুদু লি আদামা, আদম কাবায় আল্লাহকে সেজদা করা, তাহলে প্রকৃত ধর্ম কিন্তু ওইখানেই, যে সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত, ওয়াসজুদু লি আদামা, আদম কাবায় আল্লাহকে সেজদাটাই হচ্ছে প্রকৃত ধর্ম। এটি হচ্ছে ইসলাম। এই ইসলামটা বর্জন করে ইবলিস কাফের হয়ে গেল। আদম কাবায় আল্লাহকে সেজদা বাদ দিলে ইসলাম প্রচলিত ইসলামের ভিতরে যেটা থাকে সেটাই হচ্ছে শিরক বাদে গণ্য। কারণ দুইটা ধারা তো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে ওয়াসজুদু লি আদামা, আদম কাবায় আল্লাহকে সেজদা। এই সেজদাটা বাদ দিয়ে যে জায়গায় সেজদা করা হবে ওইটা শিরক গণ্য হবে। এই জন্য যারা বর্তমানে আদম কাবায় আল্লাহকে সেজদা বাদ দিয়ে সেজদা না করে, আদম কাবায় সে আল্লাহকে সেজদা না করে যারা ইট পাথরের তৈরি ঈদগাহকে সেজদা করছে সেটা পৌত্তলিকতায় গণ্য হচ্ছে। আর যেটা আদম কাবায় আল্লাহকে সেজদা না করে কাবা ঘরকে সেজদা করছে সেখানে সেটা পৌত্তলিকতায় গণ্য হচ্ছে। কারণ কাবা ঘরের ভিতরে, কাবা ঘরের তো সেখানে তো আল্লাহর ঠিকানা নেই। আমি কোরআন গবেষণা করে দেখলাম কোরআনে কোনো আয়াতে এমনটা বলে নাই ওয়াসজুদু লি বাইতুল্লাহ, তোমরা বাইতুল্লাহকে সেজদা করো, ওয়াসজুদু লি হেরেম শরীফ, তোমরা হেরেম শরীফকে সেজদা করো, এমনটা আয়াত আসে নাই। ওয়াসজুদু লি মাকামে ইব্রাহিম, তোমরা মাকামে ইব্রাহিমকে সেজদা করো, এমনটাও আয়াত আসে।
আয়াতে এসেছে সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত, তাখাযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লি, তোমরা মাকামে ইব্রাহিমকে মুসাল্লি আদায় করো, স্থান সাব্যস্ত করো। তা তাহলে এখানে যদি আমরা কাবাঘরকে সেজদা দেওয়ার বিধান থাকতো তাহলে সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে কিন্তু তাখাযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লি শব্দ না দিয়ে ওখানে সেজদা শব্দ দিত। যেহেতু উসাল্লি উসাল্লি আদায় করার স্থান হিসাবে আল্লাহ সাব্যস্ত করতে বলা, কাবাঘরকে সাব্যস্ত করতে বলেছে, সেটা সেক্ষেত্রে আমরা সেজদার স্থান নির্দিষ্ট করি, সেখানে আমরা যখন সেজদা দিচ্ছি তাহলে কি হচ্ছে, ওটা পৌত্তলিকতায় গণ্য হচ্ছে। ইসলামের ভিতরে শিরকবাদ এবং পৌত্তলিকতা বাদ দিলে যেটুক থাকে সেটুক যদি ইসলাম হয় তাহলে পরে তোমার ঈদগার সামনে আল্লাহকে সেজদা করা পৌত্তলিকতায় গণ্য, কাবা ঘরের সামনে আল্লাহকে সেজদা করা এটা পৌত্তলিকতায় গণ্য। সেজদা তো আসমান জমিনে যেখানেই করো সেটাই একমাত্র আল্লাহর দিকে যাচ্ছে। আর আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। তাহলে আল্লাহর বাইরে তো সেজদা করার কোনো সুযোগই নাই। কিন্তু কোন ধরনের সেজদা পৌত্তলিকতায় গণ্য হচ্ছে, কোন ধরনের সেজদা হচ্ছে শিরকে গণ্য হচ্ছে, কোন ধরনের সেজদা ইসলামের আত্মসমর্পণে গণ্য হচ্ছে, এইটা আমাদের জেনে নেওয়া দরকার সেজদার বিষয়ে। কি কিছু বুঝতে পারছেন? তাহলে আদম কাবায় আল্লাহকে সেজদা করা, এটি হচ্ছে সেখানে আল্লাহ পাক স্বয়ং উপস্থিত আছে। নাফাকতু ফিহি মির রুহি ফাকাউলা সাজদিন, যেখানে আল্লাহ পাকের রুহু, আল্লাহ পাকের অবস্থান। নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ আদমের গর্দানে শাহরাগ থেকে অতি নিকটে রয়েছে, সূরা আল কাফের ষোলো নম্বর আয়াত। হ্যাঁ, আল্লাহ মানুষের মানুষ এবং তার অন্তরের কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান, সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত। এরকম ভাবে বলা হয়েছে তোমার ইন্না আহাতা বিন নাস, হ্যাঁ নিশ্চয়ই তোমার রব মানবকে পরিবেশন করে আসছে। তাহলে মানব স্রোতের ভিতরে আল্লাহ পাকের অবস্থান পাওয়া যাচ্ছে, আহ আল্লাহ নিজ স্রোতে মানুষ তৈরি করছে। তাহলে এই যে মানব স্রোত, আল্লাহ স্রোত, এখানে সেজদা না করে কাবা ঘরকে সামনে করে সেজদা করা হচ্ছে, এটা পৌত্তলিকতায় গণ্য হচ্ছে। এই জন্য যারা আদম কাবা আল্লাহকে সেজদা না করে আহ কাবা ঘরে যে হজ করতে যাচ্ছে এরা মুশরিক, এরা এরা শিরক করছে। এই জন্য সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলল যে মুশরিকরা যেন কাবা ঘরে না আসে। মানে মুশরিক কারা? যারা আদম কাবা আল্লাহকে সেজদা না করে অন্য জায়গায় মসজিদে গিয়ে কিংবা ঈদগার সামনে সেজদা করছে, তারা হচ্ছে মুশরিক। এই মুশরিক হাজিদের হাজিদের জন্যই কিন্তু কাবা ঘরে যাওয়া নিষেধ করেছে। সূরা তওবার তিন নম্বর আয়াত এবং সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে বলছে মুশরিকরা যেন কাবা ঘরে না আসে, কারণ মুশরিকরা যে তারা এখানে এসে যে সেজদা করবে এটা শিরক গণ্য হবে, এদের দায় কিন্তু আল্লাহ নিবে না। এই জন্য আমি ইসলামের ভিতরে বর্তমানে যারা রসুল তত্ত্ব বর্তমান সম্যক গুরুকে রসুল বাদ দিয়ে রসুল হিসাবে বিশ্বাস না করে তারা তাবলিগে যে আমির সাহেবের আনুগত্য করছে এটা শিরক করছে, পীর সাহেবের কাছে যে আনুগত্য করছে, দিনের ক্ষেত্রে আল্লাহ রসুলের বাইরে তৃতীয় কোনো ব্যক্তির আনুগত্য শিরক, সূরা নেসার একশো একাত্তর নম্বর আয়াত। তাহলে যারা রসুলের কাছে না গিয়ে সম্যক গুরু রসুলের কাছে সেজদা ভক্তি না দিয়ে তাবলিগের আমির সাহেবকে, জামাত ইসলামের আমির সাহেবকে কিংবা পীর সাহেবকে কিংবা মসজিদের ইমাম সাহেবকে, যারা রসুল নয় তাদেরকে ইমাম সাব্যস্ত করে সেখানে দ্বীনের ব্যাপার আনুগত্য করছে, এটা সম্পূর্ণ শিরক গণ্য হচ্ছে। একমাত্র শিরক মুক্ত অবস্থান হচ্ছে আল্লাহর ঠিকানা সাব্যস্ত করতে বলল যে সূরা নাবার উনচল্লিশ নম্বর আয়াত, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাবান, তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। সেই ঠিকানাটা কি? রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল হচ্ছে আল্লাহ পাকের দ্বীনি ব্যবস্থাপনার ঠিকানা, সেজদার ঠিকানা। এইখানে যারা সেজদা করছে তারা শিরক মুক্ত রয়েছে, আর এর বাইরে যারা সেজদা করছে সমস্ত জায়গায় দ্বীনের ক্ষেত্রে আনুগত্য সব শিরকে গণ্য হচ্ছে। তাহলে বর্তমানে জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ যাত্রী হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী মসজিদপন্থী যারা আছে আদম সেজদা বিরোধী, এরা সম্পূর্ণ মুশরিকে শিরকে গণ্য। এই শিরক বাদ পরিত্যাগ করে পৌত্তলিকতা এবং শিরক এই ইসলামের ভিতর থেকে বাদ দিয়ে একমাত্র আদম আল্লাহকে সেজদার পথটা সিরাতুল মুস্তাকিম এই পথে আসার আহ্বান করেই আমার কথা শেষ করি। জয় গুরু।